ওখানে হাতি ভাইয়া দাঁড়িয়ে আছে, দেখি হাতি ভাইয়া কি খায়। হাতি ভাইয়া চকলেট খাবে? খাবে না। তাহলে হাতি ভাইয়া অরেঞ্জ খাবে? খাবে। এই নাও, সুরে করে খেয়ে নাও। এ সব খেয়ে নিয়েছে। এই বাবু, তোরা কি বানাচ্ছিস?
ওই যে।
ও, ওই পপেটগুলোতে বালি দিয়ে পপেট বানাচ্ছিস আবার?
হ্যাঁ।
এবার বলো।
এই দেখো কি সুন্দর।
হ্যাঁ তো খুব সুন্দর হয়ে গেছে তো। ওরে বাবা রে, ওখানে তো একটা স্পাইডারম্যান দাঁড়িয়ে আছে। স্পাইডারম্যান তো আমাকে ধরতে আসবে। আমি তার আগে এই চকলেট আর লেবুটা দিই, যদি আমাকে না ধরে। স্পাইডারম্যান লেবু খাবে? এই বাবারে, লেবুও নিয়ে নিল। স্পাইডারম্যান চকলেট খাবে? তাহলে আমাকে কিছু করবে না তো স্পাইডারম্যান? উরে বাবারে, পালিয়ে যায়, পালিয়ে যায়, পালিয়ে যায়। বাবুকে এই অরেঞ্জটা দেবো তো, আর চকলেটটা দেবো। বাবু কোথায় গেল? বাবুকে তো খুঁজেই পাচ্ছি না। এই ছেলেটা কোথায় যে যায়। ওই তো ওখানে কে একটা দাঁড়িয়ে আছে, দেখি তো। বাবুই তো মনে হচ্ছে। কে এটা? কে তুমি? ওরে বাবারে, এটা তো হাতি। ওরে এ বাবু তুই, আমি তো ভয় পেয়ে গেছিলাম। এ বাবা, এটা কে? এটা স্পাইডার।
স্পাইডারম্যান।
ওরে বাবা, স্পাইডারম্যান কি করে চলে আসলো আমাদের ছাদে? বাবা, ভয় লাগছে তো স্পাইডারম্যানকে দেখে। স্পাইডারম্যান কিছু খাবে? কিছু খাবে? চকলেট খাবে?
হুম।
এই নাও চকলেট নাও, চকলেট নাও স্পাইডারম্যান। কই দেখি, স্পাইডারম্যান আমার চকলেট নিয়ে নিল। বাবু, তুই আমার চকলেট নিয়ে নিলি। ওই দেখ, তোর জন্য লেবু নিয়ে এসেছে। আর তুই কি দেখছিস আকাশের দিকে? প্লেন দেখছিস? ওই দেখ, প্লেনটা চলে যাচ্ছে।
একটু একটু করে নামছে।
এবার ওখানে নেমে পড়বে, ওখানে এয়ারপোর্ট আছে, ওখানে নেমে পড়বে। দেখছিস কি আস্তে আস্তে যাচ্ছে বলতো প্লেনটাই?
হুম।
ওই দেখ, এবার নিচে নামছে। তুই চাপবি প্লেনে?
হ্যাঁ, আমাদের ছাদে নামলে বেশি ভালো হতো।
ওই দেখ নেমে পড়লো। এই বাবু, এখানে খেলাই করবি নাকি সারাদিন? এই দেখ, তোর জন্য দুটো চকলেট নিয়ে এসেছি, তোর একটা আমার একটা। তুই কোনটা নিবি? এই আমার একটা দে দে দে, দাঁড়া তোকে ধরবই আজকে, দেখ ধরবই, ধরতে পারছি না। দে আমার চকলেট দে। এই বাবু, পেন্সিল চাচের মধ্যে জল দিচ্ছিস কেন?
রাবার করবো।
কি পেন্সিল চাচের মধ্যে জল দিলে রাবার হয়ে যায়? তা হয় কোনোদিন?
হ্যাঁ।
হবে? কই দেখি, কই হয়েছে? হ্যাঁ তো বাবু, সত্যি সত্যি রাবার হয়ে গেছে তো।
হুম।
এ বাবু, তুই তো সত্যিই জাদু জানিস। তোকে রেখে দিতে হবে, তুই অনেক পেন্সিল বানিয়ে দিবি।
তেজপাতা।
মামা বলো তো তেজপাতা।
তেজপাতা।
তোমার শাশুড়ি লেস কাটা।
এই আমার শাশুড়ি তো ঠাম্মা হয় না। দাঁড়া দাঁড়া।
মামা তোমার জন্য আইসক্রিম নিয়ে এসেছি।
আমার জন্য আইসক্রিম এনেছিস?
হ্যাঁ।
ভালো আইসক্রিম এনেছিস তো?
হ্যাঁ।
তুই সবসময় আমাকে ঠকাস, আমি খাবো না তোর আইসক্রিম। ভালো?
হ্যাঁ।
ভালো? ঠিক আছে খাই। এমা এগুলো কিসের পটি বাবু? তুই আমাকে ছাগলের পটি খাওয়াচ্ছিস আইসক্রিম বলে? দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।